দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিও শুরুতেই এরকম একটা ক্লিপ ইউজ করার জন্য।
বুঝি নেই দুনিয়াতে কি খেলা চলে।
Shanti Rahman TikTok এর মাধ্যমেই সে আলোচনায় আসে। নামটা তার শান্তি হলেও তার কাজকর্মে কিন্তু শান্তির ছিটেফোঁটাও নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আসসালামু আলাইকুম, this is roster Biplob, welcome to my new episode. আজকের ভিডিওতে জানিয়ে নিয়ে কথা হবে সে সাবরি জনগণের শান্তি, সাধারণ জনগণের অশান্তি এবং সস্তা নুরা ফাতেহি এবং বাংলার সানি লিওন। মাঝে মাঝে আবার ডান্স করে শাড়ি পরে সাজিয়া, সে আর কেউ নয় আমাদের Shanti Rahman নাজিয়া। একটা সময় মনে করতাম ধাঁধা মানে চতুরতা এবং জ্ঞান বুদ্ধির খেলা। বিনোদনের মাধ্যমে একজন অপরজনকে ধাঁধা জিজ্ঞেস করত, একটা ধাঁধার উত্তর দিতে কেটে যেত বেলা। বর্তমানে একটু আপডেট হয়েছে, তাই শুধু নোংরামির খেলা।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া।
এদের ধাঁধার উত্তর দেব তো দূরের কথা, উল্টে
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া।
Please please stop this man. মানে বর্তমানে ধাঁধাগুলো শুনলে জ্ঞান বুদ্ধি বিনোদন তো দূরের কথা, উল্টে বমি চলে আসে, গায়ে কাটা দেয়, কেমন জানি অশান্তি অশান্তি লাগে।
ওই শরীরে আমি বিয়া করতাম না।
আসলে আপা, আসলে আপনার যে কন্টেন্ট এগুলোই আমাদের অশান্তির একমাত্র কারণ। তাই বলি কি আপা, আপনার নামটা একটু পরিবর্তন করে অশান্তি রাখেন।
অশান্তি তো
মানে আপনার নামের সাথে আপনার কর্মকাণ্ডগুলো যাচ্ছে না আপা, যাচ্ছে না।
মুখের মধ্যে ঢুকানোর সাথে শক্ত হয়ে যায়।
মুখের মধ্যে নাড়াচাড়া করলে সে নরম হয়ে গলে যায়।
মানে কিছু বলার নাই।
মুখের মধ্যে ঢুকানোর সাথে শক্ত হয়ে যায়।
দেখেন ভাই, প্রথমে শান্তি কিন্তু নিজেও একটা মেয়ে, সে যাকে প্রশ্ন করতেছে সেও কিন্তু একটা মেয়ে। এখন আমরা কোন একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এরকম প্রশ্ন কেমনে করতে পারে, তাও আবার অন স্ক্রিনে।
খুবই কচি একটা মেয়ে, তার গায়ের বরণ দেখতে টুকটুকে লাল, তাকে খাওয়ার পরে চোখে আসে জল।
মানে ভাই এদের ধাঁধাগুলো কিন্তু এইরকমই। আপনি যদি দু চারজন মানুষের সামনে এদের ধাঁধাগুলো একবার দেখেন তাহলে কিন্তু আপনি লজ্জার মুখে পড়ে যাবেন। মোট কথা এদের সব ধাঁধাগুলো কিন্তু 18+, কিন্তু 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 এরা এমন ভাবে উপস্থাপন করতেছে যেন কিছুই করতেছে না।
মাদারের বাচ্চা,
এটা তো পজিটিভ কিছুই হবে।
মানে ভাই প্রথমত তোরা যেগুলোকে ধাঁধা বলতেছিস এগুলো কিন্তু ধাঁধার মধ্যেই পড়ে না, কারণ ধাঁধা থেকে জ্ঞান অর্জন হয়। কিন্তু তোদের যে ধাঁধা, এই ধাঁধা থেকে জ্ঞান অর্জন তো দূরের কথা, উল্টে মাথার মধ্যে যেটুকু জ্ঞান ছিল সেটুকু বেরিয়ে যাবে। আর হ্যাঁ, শুধু যে জ্ঞান বুদ্ধিগুলো বেরিয়ে যাবে তা কিন্তু নয়, শয়তানি বুদ্ধিগুলো কিন্তু আবার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া।
মানে ভাই কিছু সংখ্যক বেঞ্চত মার্কা প্রোডাকশন আছে, এরা সস্তার কিছু সেলিব্রিটিকে ব্যবহার করে সোশ্যাল মিডিয়ার বারোটা বাজাচ্ছে। আর দুঃখজনক বিষয় হলো এদের এই নোংরামিগুলোর বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়ার মতো কেউ নেই। মাঝে মাঝে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের সাইবার ইউনিট মনে হয় ঘুমাইতেছে না, মানে সোশ্যাল মিডিয়াতে এরা ওপেনলি কিন্তু নোংরামি ছড়াচ্ছে, এতে কিন্তু কোনো অ্যাকশন নাই। কিন্তু এদের এই নোংরামির প্রতিবাদ করতে গিয়ে আমরা যদি দু চারটা গালি দিয়ে ফেলি তাদের কমেন্ট বক্সে, তাহলে কিন্তু সাইবার ইউনিট তাদের দায়িত্ব পালন করতে আমাদের ঘরের দরজায় আসবে। এই কে?
This is rap, খানকির গোলা দরজা খোল।